আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আজকে আপনাদের জন্য অরিজিনাল নায়রা কাট যে শিফনের উপরে যে একদম ব্র্যান্ড নিউ শাড়িগুলা, ব্র্যান্ড নিউ শাড়িগুলা সম্পূর্ণ জরির ওয়ার্ক, একদম নতুন শাড়ি, ইন্ডিয়ান বালরাজের শাড়ি। এই যে দেখেন, আপনি মুখে বলবো না, আবার অন্য কিছু মনে করেন না। এই যে দেখেন ইন্ডিয়ান বালরাজের শাড়ি, একদম তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা দামের শাড়িগুলা মাত্র পনেরোশো করে অফার থাকবে, মাত্র পনেরোশো করে, একদম নতুন ব্র্যান্ড নিউ শাড়িগুলা। তো ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানাটা যারা দোকানে এসে কিনতে চান, এই যে আপনারা বলেন যে ভাইয়া অ্যাড্রেস দেন, এই যে অ্যাড্রেসটা দিয়ে রাখি ভাইয়া, তারপরে অনেকে বুঝেন না ভাইয়া। এই যে address, Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar, তিরিশ নাম্বার বত্রিশ নাম্বার দুইটা দোকান। তো ফ্রেন্ডস, প্রথমে যে সেটটা দেখাচ্ছি একদম সেট বাই সেট মাল আসছে। এখানে ওয়ার্কগুলো দেখেন, এটা কালারটা কি, দুটো কি এক কালার না, একটা হলো পিঙ্ক কালার, একটা হলো পিচ কালার। আমি আগে পিঙ্ক কালারটা দেখাই, পিঙ্ক কালারটা দিয়ে শুরু করতেছি। এটা সম্পূর্ণ দেখেন যে এই যে ওয়ার্কটা দেখেন, সম্পূর্ণ জরির ওয়ার্ক, সিলভার জরির ওয়ার্ক, আনকমন পিটানো চটানো শাড়ি, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, মনের ইচ্ছা থেকে পড়তে পড়তে বাদ দিতে হবে। পুরা চোদ্দ হাত শাড়ি, পুরা পাক্কা চোদ্দ হাত শাড়ি, সাড়ে তিন চার হাজার টাকা রেঞ্জের একদম ব্র্যান্ড নিউ শাড়ি, নতুন শাড়ি আমরা আপনাদের দিচ্ছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পনেরোশো টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম নতুন, একদম নতুন নিউ ডিজাইন। এই যে ফ্রেন্ডস, ফুল অল ওভার কুচিটা দেখেন, ফুল অল ওভার একদম শিফনের উপরে। ব্লাউজ পিসটা দেখা দাও তো, লাস্টের থেকে ব্লাউজ পিসটা যেরকম আসবে দেখাই দিই আমরা। এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা দুইটা হাতা এবং পিঠে আসবে। কাপড়টা কিন্তু শিফনের উপরে ক্রেপ করা, দেখেন এটা কিন্তু শিফনের উপরে ক্রেপ করা, একদম নতুন আসছে, নতুন করছে। তো ফ্রেন্ডস এটার মধ্যে চমৎকার একটা আঙুর কালার আছে, চমৎকার একটা আঙুর কালার আছে, চমৎকার একটা আঙুর কালার, অনেক সুন্দর দেখেন কালারটা অনেক সুন্দর ফ্রেন্ডস। এই যে শাড়ি খুলতেছি, একদম ইনটেক শাড়িগুলো, প্রত্যেকটা ইনটেক খুলতেছি ফ্রেন্ডস। ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে, তো ভিডিওটা ফুল দেখতে হবে, ডিজাইন অনেকগুলো আছে, যার যেটা ভাল লাগে ইমো, WhatsApp অথবা মেসেঞ্জারে অর্ডার করবেন। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম সেই লেভেলের শাড়ি, আঙুর কালারের উপরে সম্পূর্ণ সিলভার জরির ওয়ার্ক এবং ফুল বডিটা স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। শাড়ি পরতে পরতে আপনাদের মনের ইচ্ছা থেকে শাড়ি বাদ দিতে হবে। ব্লাউজ পিস পরা সেটা দেখা দিচ্ছি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি দেখেন, অরিজিনাল ডিজাইনার বালরাজ, মাত্র পনেরোশো করে, মাত্র। এই যে এতগুলো গিফট দান লাগে, একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি, একদম শিফন নায়রা কাট শাড়িগুলা, অরিজিনাল শিফন নায়রা কাট শাড়ি, যেটা অনেক সুন্দর, একদম ফ্যাশনেবল শাড়ি দেখেন। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, এটা কি পিচ কালার না, Pitch মিষ্টি কালার, যেটা পিচ মিষ্টি কালারটা।
Piece colour.
আর এটা ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন ব্লাউজ পিসটা পরা সাইডে। তো ফ্রেন্ডস এটা কিন্তু অনেক সুন্দর একটা সোভার একটা আকাশি কালার, অনেক সুন্দর সোভার একটা আকাশি কালার ফ্রেন্ডস, চমৎকার। এই দেখেন একদম রিয়েল শিফনের উপরে, রিয়েল শিফন, একদম সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকা দামের শাড়ি আমরা আপনাদের দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন আঁচল full all over body work, একদম পিটানো চটানো, উঠবে না ছুটবে না নষ্ট হবে না, একদম নতুন জিনিস, ঈদের জিনিস, পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা দেয়। তো ফ্রেন্ডস এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যেও দেখেন কালারগুলোর কম্বাইনগুলো আমি দেখাই। দেখেন এই যে কালারের কম্বাইনগুলো দেখেন, এখানে পিঙ্ক কালার, পিচ কালার, মিষ্টি কালার, এটা পিঙ্ক পিচ, এটা হলো আঙুর, এটা হলো এটা কি বাল কই বুঝি না, এটা মিষ্টি, আর এটা হলো আকাশি কালার।
পি মিষ্টি কালার, আর এটা হচ্ছে আকাশি কালার।
আমি কালারগুলো এক এক করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে পিঙ্ক কালারটা দেখাচ্ছি, এই যে পিঙ্ক কালারটা দেখাচ্ছি ফ্রেন্ডস, সবভাবে আমি আপনাদের দেখাইতেছি যে যেভাবে আপনারা বুঝেন। যারা দোকানে এসে কিনতে চান কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, একদম সেরা অফার ফ্রেন্ডস। চার হাজার টাকার শাড়ি মাত্র, একদম নতুন শাড়ি পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল একদম পাটটা দেখেন, পাটের কাজটা দেখেন, সম্পূর্ণ জরির ওয়ার্ক, একদম নাইস একটা শাড়ি। নাইস শাড়ি পরার পরে একদম সেরকম মন আনন্দে তা ধিন তা করে নাইচে উঠবে, এত সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা দেখা দাও তো এই ডিজাইনটার। আমরা প্রত্যেকটা ডিজাইনের একটা করে ব্লাউজ পিস আপনাদের দেখাই দিচ্ছি যে ব্লাউজ পিসগুলো কিরকম বিশাল বড়, কিন্তু শাড়ি কিন্তু বারো হাত মানে চোদ্দ হাতেরও বেশি হবে, শাড়ি কিন্তু চোদ্দ হাতেরও বেশি হবে, অনেক সুন্দর ব্লাউজ পিস দুই হাতায় পিঠে। এটার মধ্যে হলো এটা পিচ কালার না, এটা পিচ কালার, অনেক সুন্দর একটা পিচ কালার ফ্রেন্ডস।
হুম।
দেখেন শাড়ি অনেক সুন্দর শাড়ি, যার যেটা লাগে অর্ডার করে ফেলবেন, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে এই যে খুলতেছি ফ্রেন্ডস, শাড়ি চমৎকার। হোলসেল কিনতে গেলেও আড়াই তিন হাজার টাকার নিচে না এই শাড়ি। দেখেন আমরা আপনাদের অফার দিয়ে দিচ্ছি, বিশাল অফারে, যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body friends, চমৎকার শাড়ি। পাড়ের কারুকাজগুলো দেখেন, পাড়টা একটু সামনে থেকে সুন্দর করে দেখা যায়, যে পাড়টা দেখেন অনেক সুন্দর, দেখেন পাড়টা অনেক নাইস, দেখছেন অনেক ফাইন। ব্লাউজ পিস তো দেখাই দিচ্ছি, এটা পিচ কালারটা। তো ফ্রেন্ডস এটা হলো এটা আঙুর কালার, এটা অনেক সুন্দর আঙুর কালার, আপনাদের পছন্দের কালার। প্রত্যেকটা শাড়ি চমৎকার হবে এবং আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওয়াও, এই যে আঁচল full all over body friends, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এটাও সুন্দর, পুরো অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, একদম নতুন শাড়ি অফার দিয়ে দিচ্ছি। তো এটা হলো ফ্রেন্ডস মিষ্টি কালার, যেটা মিষ্টি যে কালারটা সেইটা, এটা কালারটা অনেক সুন্দর সোবার কালার, একদম ইনটেক নতুন শাড়ি। নতুন শাড়িগুলো, ঈদের শাড়িগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি অগ্রিম, ঈদের শাড়ি আমরা অগ্রিম অফার দিয়ে দিচ্ছি।
ওয়াও, চমৎকার friends, super sari, super sari, uncommon sari. Sari হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, এতটুকু আমরা বলতে পারি। ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস তো দেখাই দিচ্ছি, প্রত্যেকটার একটা করে ডিজাইনের ব্লাউজ পিস আমরা দেখাই দিচ্ছি ফ্রেন্ডস। এটাও সুন্দর, এটাও সুন্দর, আকাশি কালার। তো ভিডিওটা ফুল দেখবেন, এখানে ডিজাইন কিন্তু অনেক রকম সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর আজকে পেজের পুরো মাথা নষ্ট হয়ে যাবো, আজকে সবাই পেজের থেকে এগুলা মানে যারা দোকানদার, যারা পেজে বিজনেস করে, আমগো থেকে নিয়ে নিয়ে আপনাদের থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা করে লাভ করে বিক্রি করবে এই শাড়িগুলা। আপনারা এই জায়গা থেকে নেবেন। এই যে ফুল অল ওভার কুচি। তো ফ্রেন্ডস এটাও নাইস একটা ডিজাইন, এটার আঁচলটা একটু ইউনিক করছে, পাটটা দেখেন। এটা হলো কি কালারটা? এটা হলো পিঙ্ক কালারটা না, Purple টাইপের পিঙ্ক যে কালারটা, সেই কালারটা।
Pink colour.
এটা অনেক সুন্দর, একদম এখানে জরির ওয়ার্ক, এখানে সম্পূর্ণ জরির ওয়ার্ক উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। প্রত্যেকটা শাড়ি ইনটেকে দেখেন বিট করা আছে, অরিজিনাল ডিজাইনার। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari. এবং ফুল অল ওভার কুচিটা দেখেন, চমৎকার শাড়ি, একদম ইনটেক, প্রত্যেকটা থেকে কাগজ পড়তেছে শাড়িগুলোর। একটা সুতির শাড়ির দামেও দিচ্ছি না আমরা, একটা সুতির শাড়ি কিনতে গেলেও পনেরোশো ষোলোশো টাকা এখন লাগে, আমরা এই দামে আপনাদের দিচ্ছি একদম জর্জেট কাজ করা পার্টি ওয়্যার শাড়িগুলো। যে ফ্রেন্ডস এই দেখেন ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে, এটার মধ্যে কালারগুলো একটু দেখায় দিই। এটার মধ্যে এটা হলো আঙুর কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা আঙুর কালার, অনেক ফাইন, অনেক ফাইন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body friends, চমৎকার শাড়ি, আঙুর কালারটা ফাইন, একদম নতুন শাড়িগুলো আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি, আমরাও দেখিনি। কালকে রাত্রে মাল আসছে, শুধু ওইভাবে রাই খেয়ে গেছি, দোকান বন্ধ হওয়ার সময় হয়ে গেছে এর জন্য। এটা অনেক সুন্দর পিচ কালারটা ফ্রেন্ডস, অনেক সোবার একটা পিচ কালার। এটা ওই যে চকচকা ভকভকা, মানে ওরকম কাপড়ের মধ্যে একটা ভালোবাসা আছে, একটা প্রেম আছে, যেটা উতলে উতলে পড়ে, অনেক সুন্দর, অনেক সুন্দর। একদম প্রত্যেকটার ভিতরে ইনটেক কাগজ আছে। শাড়ির একদম চোর থেকে আগুন থেকে বাঁচা রাখবেন, সারা জীবনে কিছু হইতো না, একদম long life guarantee, long life guarantee. দেখেন আসল ফুল অল ওভার বডি, এক কেড়ে সেরকম জিনিসটা। এই যে ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার। তো ফ্রেন্ডস এটা আছে মিষ্টি কালার না, এটা অনেক সুন্দর মিষ্টি কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা কিন্তু কালার বলে দিচ্ছি। অবশ্যই দেখা যায় কি, যখন আপনারা আমাদের স্ক্রিনশট দিবেন, আপনারাও আমাদের মতো একটু কালারগুলো উল্লেখ করে দিবেন যে ভাইয়া আমাকে এই কালারটা দেন, অবশ্যই এটা বলে দিবেন। তাহলে কি হয় কি, দেখা যায় আমরা আপনার এইগুলো কাছাকাছি কালার থাকে, উনিশ বিশ হইতেও পারে। এর জন্য আমরা আপনাদের, আপনারা কালারটা যখন বলে দিবেন, আমরা সঠিক পণ্যটা আপনার ধারে পৌঁছায় দিতে পারবো। স্যালাস টু কসলা, এই দেখেন অনেক ফাইন। তো ফ্রেন্ডস এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা হলো লাইট আকাশি কালার, লাইট আকাশি কালার, উদ্যম আকাশি, অনেক fine, fantastic. Original Naira cut chiffon. এই শাড়িগুলা অনেকদিন পর নতুন ডিজাইন হাতে পাইলাম, আপনাদের খুবই পছন্দের শাড়ি নায়রা কাট। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার, এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস পরা আছে। তো আর একখান ডিজাইন দেখাই, এটা লাস্ট ডিজাইন, এটা হলো পেস্ট কালার। এটার কালারটা হলো পেস্ট কালার, এটার আকাশি হইলো না, এটা পেস্ট হয়ে গেল, অনেক সুন্দর। এই এই যে খুলতেছি, সবগুলাই সোবার কালার, সবগুলাই সোবার শাড়ি। তবে এগুলা কোনোটাই অ্যাভেলেবেল আমি দিতে পারবো না, অফার দিছি। হ্যাঁ, অ্যাভেলেবেল আমি তখনই দিতে পারতাম যখন এই শাড়িগুলো চার হাজার টাকা করে আমি আপনাদের প্রাইস দিতাম। এই শাড়িগুলো যখন চার হাজার টাকা করে আমি আপনাদের প্রাইস দিতাম, তখন আপনাদের অ্যাভেলেবেল দিতে পারতাম। আমি অ্যাভেলেবেল দিতে পারবো না, তার একটাই কারণ, প্রাইস হলো শাড়ি মাত্র পনেরোশো টাকা, যা একটা সুতির শাড়ির দামও না, একটা সুতির শাড়ির দাম না।
পনেরোশো।
যে ব্লাউজ পিস দেখেন দুই হাতায় পিঠ, অনেক সুন্দর। এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে একদম সেরকম একটা পিচ কালার, একদম সেরকম একটা পিচ কালার, পিচ মিষ্টি কালার, এটাকে বলে পিচ মিষ্টি কালার। ওয়াও, এই যে খুলতেছি, এই যে খুলতেছি, ভিডিওটা কেউ মিস করবেন না। আর আজকে যদি সময় পাই সন্ধ্যার দিকে আমি ফেসবুক পেজ থেকে লাইভে আসবো, যদি সময় পাই, আর সময়ই পাই না পেলাম। এই যে ফ্রেন্ডস, ওয়াও ফ্যান্টাস্টিক, ব্লাউজ পিসটা দেখাই দিছি না। এই যে ফ্রেন্ডস, এটা হলো পিঙ্ক, মানে মিষ্টি কালার, পিঙ্ক কালার, ওটা পিচ মিষ্টি, এটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, ওটা পিস মিষ্টি, এটা পিঙ্ক কালার।
হ্যাঁ, এই যে পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই যে চারটা কালারের মধ্যে আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখাচ্ছি, একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি। খালি চোর থেকে আগুন থেকে বাঁচায় রাখবেন, শাড়ি সারা জীবনও নষ্ট হবে না, কোনো সমস্যাও হবে না। এগুলা এরকম শাড়ি, একদম নতুন ডিজাইনের শাড়ি, শিফনের উপরে নায়রা কাট, সাড়ে তিন থেকে চার হাজার টাকা market wise price. This is স্যালাইস two কসলা। আর আমরা সেরকম অফার দিচ্ছি, this is light, সেটা হলো it is very good, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন, এটা হলো আঙুর কালার, এটা হলো একদম মানে আগুন জ্বালা দিচ্ছে আঙুর, হে আঙুর সেরকম।
ইংলিশ কইতে হবে মাঝে মধ্যে, ইংলিশ কইলে ইংলিশের চর্চা থাকে। তুই ইংলিশ ক্লাসে ঢুকছিস না? আর বাংলায় নাম লিখতে পারে না, ইংলিশ ইংলিশ ক্লাসে ঢুকছে সব অল ইন অল ইন স্যালেস্টো কসলা যে আঁচল ফুল অল ওভার বডি।
সব টোটাল সব অল।
বাংলা আগে ঠিক মতো লেখ। কালকে আমি চেক লিখতে গেছি, ফিফটি ফাইভ না লিখে চিন্তা করলাম বাংলা লিখি, ওমা পঞ্চান্ন লিখতে গিয়ে আমাদের মাথা নষ্ট হয়ে গেছে। এইটা কি করলাম আমি? ফ্রেন্ডস, এই যে কিছু শাড়ি আছে, ক্যাটালগুলো কই, ক্যাটালগুলো সবগুলোর সাথে আছে কিন্তু খুলছি আমরা। এই শাড়িগুলো ফ্রেন্ডস পাঁচ হাজার টাকার যে একদম জিমিচু ফেব্রিক্সটা আছে না, জিমিচু মসলিনটা, যেটা জিমিচুর উপরে একদম নতুন শাড়ি, এটা কিন্তু আলগা পান না, সম্পূর্ণ সুতার কাজ, এটা কিন্তু সুতার কাজ, এখানে স্টোন করা। এই শাড়িটা আমার কাছে অল্প কয়েকটা পিস আছে, আমি চিন্তা করলাম যে আপনাদের একটা অফার দিয়ে দিই। এই শাড়িগুলো সাড়ে তিন চার হাজার টাকা করে মার্কেটের প্রাইস। এটা কালারগুলো চমৎকার চমৎকার কালার। এটা যেমন যে ক্যামেরাতে দেখছেন সবগুলো শেডিং কালার, তো এটা হলো মেন সমস্যা, কি কালার কমু আর আপনারা কি কালার বুঝবেন এটা আমি নিজেই বুঝি না। এই যে কালার, এই যে এটা হলো হেডা কালার, আর এই কালারের নাম হলো হেই কালার, মানে আমি আমি বলতে পারতাছি না। এই শাড়ি কয়েকটা শাড়ি আছে আপনাদের জন্য সতেরোশো করে দিয়ে দিলাম, একদম মানে চার হাজার টাকা দামের শাড়ি, জিমিচু মানে মসলিন শাড়ি, একদম সফটের উপরে, কিন্তু হার্ড না, হার্ড হবে না শাড়ি, কিন্তু অনেক সফট, অনেক সফট ফ্রেন্ডস। আমি আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস মাত্র সতেরোশো করে দিয়ে দিলাম। আমি এই পাড়টা কিন্তু আলগা পার না, এটা সম্পূর্ণ সুতার পার, বুনানো পার, এই দেখেন উল্টা পাশ দেখেন, এবং সম্পূর্ণ লাকনো জরির কাজ করা, যেটা লাকনো জরির কাজ করা, এখানে মিনাও আছে, এখানে মাঝখানে মাঝখানে সুতার মিনাও আছে, অনেক সুন্দর শাড়ি। আর এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, এটা ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, দেখেন ফুল অল ওভার কুচিটা মাত্র সতেরোশো করে বিট দিয়ে দিছি। কাপড় কিন্তু সফট হবে, এটা জিমিচু মসলিন যেটা একদম সেরকম শাড়ি, সেরকম শাড়ি আপনাদের জন্য সতেরোশো করে দিয়ে দিলাম। এই দেখেন অফার প্রাইস। এটার মধ্যে আরেকটা হুতাইশা কালার আছে, এটা হলো হাতাইশা কালার, এটা হলো হুতাইশা কালার, মানে কালারগুলা ওইটা মনে হয় ফিরোজা কালার না, ওই আগেরটা দেখছি ফিরোজা কালার, এটা হলো আপনার হলো মানে যে ইয়া কি জানি কয়, আরে এই যে শ্যাওলা সবুজ টাইপের কালার, শ্যাওলা সবুজ টাইপের কালার, সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাই, মানে কালার গুলো করলাম না হুতাইশা হাতাইশা কালার।
সিদ্ধ জলপাই।
এই কালার কইতে গেলে নিজেরও দাঁত দাঁত ভাঙবো, আপনাকে বুঝাতে গেলে আপনাকেও দাঁত ভাঙবো, এর লেগে এই কালার কইতে গেলে মানে হুতাইশা হাতাইশা কালার, মানে কালারের সাইড বলে দিলাম। এটা হলো জলপাই টাইপের কালার, এটা অলিভ অয়েল, একটু ইংলিশে বললাম, English for today, English for today, হ্যাঁ অলিভ অয়েল কালার। এই দেখেন এটা হলো ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, দুইটা মিনিট আপু, এটা অল ওভার কুচিটা।
ভিডিও করতেছি, একটু পরে, একটু পরে আসো।
এটা হলো ফ্রেন্ডস জাম কালারটা, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, দেখেন হুতাইশা হাতাইশা কালার, কি কমু আর, মানে সবগুলোর মধ্যে একটা শেডিং আছে। আর জিমিচুর শাড়ির ফেব্রিকটা কিন্তু আলাদা একটা মানে ইয়া থাকে, ভাব থাকে, ভাব থাকে মানে বেশি অহংকার দেখায়, এর লেগে গ্লেজ বেশি, অ্যাটিটিউড দেখায়, অ্যাটিটিউড।
একলা অ্যাটিটিউড।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন বা চমৎকার শাড়ি, সতেরোশো করে দিয়ে দিলাম আপনাদের জন্য, আপনাদের জন্য সতেরোশো করে দিয়ে দিলাম। চিন্তা করলাম এই কটা শাড়ি রেখে লাভ কি, অল্প কয়টা শাড়ি সতেরোশো করে দিয়ে দিলাম। তারপরে এই দেখো, এই রেখে কালার, কি কালার করবে এটা,
এটা বেনসন
এটা কি কালার করবে, মানে এটা হেই কালার, যে ক্যামেরা যে কালার আছে হেই কালার, এটা হলো সুন্দর হেই কালার, মনে রাখবেন এটা হেই কালার, মানে গোল্ডেন টাইপের কালারই, মানে
ইয়া গোল্ডেন, হালকা গোল্ডেন।
এটা হালকা নয়, হালকাও না ডিপও না, কেমন জানি মানে মানে ফরেন গোল্ডেন।
কালচে। হুম।
তবে কালারগুলো প্রত্যেকটাই সেরকম গ্লেজ, কাপড়ের গ্লেজ জিমিচু তো। একটা শাড়ি কিনতে গেলে মার্কেটে চার হাজার টাকা লাগবে, একটা শাড়ি কিনতে গেলে মার্কেটে চার হাজার টাকা লাগবে। ওয়াও চমৎকার চমৎকার শাড়ি। এখন এটা কি কালার?
অ্যাশ,
অ্যাশ কালার আর কি।
এটা ash colour,
metal ash,
ash colour sari হয় আবার।
পর uncommon colour,
এটা কি আরো কালার আছে নাকি? এই কটা কালারই,
সেম সেম। এবার অ্যাশটা পায় লাগবে
ছয়টা কালার দিই,
পাঁচটা ইয়েলো কানাডা গেলাই।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার।
হুম,
হুম হুম।
এই যে, হ্যাঁ
না কালো লাগে অ্যাশ কালার, না কালো লাগতেছেন তো।
না এই অ্যাশ কালার, এটা হলো মানে কালার ভাই সেরকম শাড়ি গ্লেজ কি, শাড়ির চেহারাই পাল্টাই গেছে। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম অ্যাশ কালার। কাপড় অনেক সফট, অনেক সফট কাপড়, একদম নতুন শাড়ি, সেরকম শাড়ি, পুরো নায়িকাদের শাড়ি, লাইকা লাইকা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়ায়া যেমনি যা পারেন লাইক করবেন। আসসালামু আলাইকুম।